চলো টাটা, টাটা দাও, টাটা। জায়গা।
কোচবিহারের জন্য আমি বের হয়ে গেলাম। তো এখন যাব কোচবিহারে। তো গাড়িটা এখন স্টার্ট করব। তো প্রথমে যাব আমরা থানায়। থানায় গিয়ে একটা ডায়েরি দিব। তো বড় মামার Aadhaar card, voter card, PAN card সব হারিয়ে গেছে, তার জন্য ডায়েরি প্রথমে দিয়ে তারপরে যাব কোচবিহার। তো চলো দেখাচ্ছি। তো কোচবিহারে চলে আসছি। আমার বাইকের একটা পার্টস দরকার, তার জন্য দোকানে চলে গেলাম। তো আমার বাইকের লক পিনটা খারাপ হয়ে গেছে, তো লক পিনটা নেব এখন। তোমাদের ফটোটা দেখাইলাম, এটা হলো লক পিন।
এখন বাড়িতে যাব, এখন তো বাড়িতে যাব না, এখন যাব বানেশ্বর।
লক পিনটা নিয়ে বাড়িতে আসবো। আর বানেশ্বর মন্দিরটা ঘুরে, তো এই যে বানেশ্বর মন্দিরে চলে এসেছি।
তারপরে ওই কোচবিহার থেকে সোজা চলে
বানেশ্বর মন্দির চলে এসে দেখাচ্ছি তোমাদের, দেখো আজকে তো শনিবার, কালকে রবিবার, রবিবার থেকে ভিড় শুরু হয়ে যাবে। এখানে প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, আজকে ফাঁকাই আছে, সবাই আসছে, কেউ কেউ দর্শন করছে। আমিও কোচবিহার থেকে যাওয়ার পথে ভাবলাম যে যাই, একটু বানেশ্বরটা ঘুরেই যাই। তো কালকে থেকে তো প্রচুর ভিড় হবে, ভিড় হলে তো ঠাকুর দর্শন করা খুবই মুশকিল। যাই হোক, আমরাও যাবো ভোলেবম, পরের দ্বিতীয় সপ্তাহে যাওয়ার কথা আছে। প্রথম সপ্তাহে যেতে চাইছি, কিন্তু সমস্যা হয়ে গেছে একটু, তার জন্য যাব না এখন, দ্বিতীয় সপ্তাহে যাব। তো ভিডিওতে দেখতেই পারবা। তো মন্দিরে আজকে ফাঁকাই, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে কচ্ছপগুলো দেখবো, কচ্ছপগুলো দেখছি কিন্তু ফটো করতে পারিনি। তো এই যে এখানে বিশ্রাম ঘর, এখানে সবাই বিশ্রাম করে, রেস্ট করার জন্য বানিয়ে দিয়েছে রুম। আর এদিকে প্রণামী বাক্স, এই মন্দিরের সবকিছু এখন মাত্র শুরু করেছে না, প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে। তো সবাই যাবা বানেশ্বর মন্দির দেখতে।
তো সারাদিন না খাওয়া, তো এখন অল্প কিছু আমরা দুটো পরোটা নিয়ে নিয়েছি আর সাথে ছোলার সবজি। সকাল থেকে সকালে খাইছি, আর এই তো 3টা বাজে এখন, এখন মাত্র নিলাম খেয়ে। তো আমরা এখন আছি আলিপুর নর্থ ব্যান্ড চলে এসেছি, এখানে একটু কাজ আছে, কাজটা কমপ্লিট করে তারপরে বাড়ি ফিরবো।
হালকা প্রশ্ন
তো নর্থ ব্যান্ড যে আছে তার একটা ছোট্ট বাগান, বাগানের মাঝখান দিয়ে যেতে হয়। তো এখন যাচ্ছি।
হালকা একটু প্রশ্ন হবে না।
খুবই সুন্দর বাগান, ছোট বাগান, পিছনে হয়তো অনেক বড় আছে। খুবই সুন্দর লাগলো। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে ভালো লাগবে। তো আমরা চলে এসেছি সেই বাড়ির সামনে, যেখানে একটু কাজ আছে, কাজটা কমপ্লিট করব, তারপরে আবার বাড়ির দিকে রওনা হব।
এটা আমাদের ধুতে হবে না আমাকে।
আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি এসে পড়েছে, তার জন্য দেখা গেছে। তো দোকানে ঢুকেছি, দাঁড়িয়ে আছে, বৃষ্টি কমলে তারপরে আসবো।
আজকে গিয়েছিলাম কোচবিহার, কোচবিহার থেকে গেলাম বানেশ্বর, বানেশ্বর থেকে আলিপুরদুয়ার নর্থ ব্যান্ড হয়ে এখন মাত্র বাড়ি আসলাম। আর চুনু কান্না করছে, বলছে আমাকে মোবাইলটা দাও, আমি কার্টুন দেখবো, কার্টুন দেখবো। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাত্র আসলাম বাড়িতে, সকালবেলা বের হয়েছি।